মবরক মবরক।
প্লাস ইলেকট্রিক, প্লাম্বিং এগুলোও কাজ।
সতেরো আঠারো বছর।
মেশিনে তো সমস্যা নেই, ঠিক আছে।
A C split unit, duct type A C এগুলো আমি সম্পূর্ণ মেনটেন্যান্স করি। প্লাস ইলেকট্রিক, প্লাম্বিং এগুলোও কাজ আমরা করি। ঠিক আছে, মানুষের যাতে ভালো মতন খেদমত করতে পারি বা মানুষের ঠিক মতন আমরা কাজগুলো করতে পারি। তারপর আমি যেগুলো আমার বিল্ডিং আছে মেনটেন্যান্স কন্ট্রাক্টে আমি টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করি। সবার কাছে আমার এই দোয়াই থাকলো যে সবাই যেন আমার জন্য দোয়া করে, যেন আমি সবার মতন যাতে আমি কাজ করতে পারি, এই কামনাই সবার কাছে। ইন্ডিয়ানে আছে। আর যদি ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের ভিসা যদি এখানে ভালো মতো প্রসেসিং থাকতো বা খোলা থাকতো, তাহলে আমি বাংলাদেশ থেকে ভালো টেকনিশিয়ান নিয়ে এসে আমার এখানে কাজের আরেকটু সুযোগ সুবিধা করতে পারতাম।
बारह नंबर शाबिया में इस दुकान का इफ्तिताह हुआ आज। माशाअल्लाह हमारे विपुल भाई हैं, इनकी खिदमत हैं सर्विस की, एसी वगैरह की सर्विस की बहुत अच्छी खिदमत रही इनकी। और भी इसके अलावा भी दुकान है विपुल भाई की। माशाअल्लाह सब लोगों से गुजारिश है, सब लोग दुआ खैर करें।
কষ্টের বিষয় হচ্ছে বিপুল ভাইয়ের মেইন উদ্দেশ্য বাংলাদেশ থেকে কিছু লোক নিয়ে এসে এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করা। ভিসা জটিলতার কারণে সেটা সম্ভব হচ্ছে না।
এখানে twenty four hours A C maintenance, আপনার যে কোনো টাইম আপনারা ফোন করবেন, ইমার্জেন্সি আপনাদের কাছে লোক পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
এখানে যে সার্ভিসগুলো দেয় ইতিমধ্যে পূর্বে দিছে, ওই সার্ভিসগুলো আমি যতটুকু জানি খুব এক্সিলেন্ট সার্ভিস। তো এসি মেনটেন্যান্সের যত রকম কাজ আছে আপনারা যে কোনো মুহূর্তে ফোন করতে পারেন। ফোন করলে আমরা বিপুল এন্টারপ্রাইজের যে টিম আছে সেই টিমগুলো খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যাব। এবং ইলেকট্রিক, প্লাম্বার যত রকম কাজ আছে প্রতিটি কাজ খুব দক্ষতা সহকারে এখানে করা হয়। হচ্ছে মুসাফা সাবিয়া বারো নাম্বার রিচ অ্যান্ড ফ্রেশ মার্কেটের পাশে।
ওখানে আমাদের যে সামানগুলো আছে আপনারাও নিতে আসতে পারবেন, কারণ এই দোকানের খুব উন্নত মানের কাজ করে এরা।
উনি খুব ভালো কাজ করে, ওনার এই ব্যবসার জন্য উনি সফল একজন উদ্যোক্তা আমাদের বাংলাদেশের পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
যে কোনো কম্প্রেসার, ক্যারিয়ার, এরোক, স্পিড ইউনিট ইত্যাদি সর্ব ধরনের কাজ করা হয়।